আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ৯৮ পৃষ্ঠার কাজের সমাধান করব। তো দেখো, এই কাজটি আমাদের সমাধান করতে হবে। তো আমরা এখান থেকে একটু পড়ি। দেখো, অবশ্যই এই কাজটি তোমাদের বুঝতে হলে অবশ্যই তোমাদের পিছনে রিডিং পড়তে হবে, তাছাড়া তোমরা বুঝবে না। তো আমি সব পড়াবো না, অল্প কিছু পড়াচ্ছি। অনুসন্ধান ও তথ্য সংগ্রহ। নাসির আয়েশাকে বলল, খুব ভালো একটা কাজ হলো। দাদা আর খুশি আপার সহযোগিতায় আমরা বই আর পত্রপত্রিকা থেকেও প্রয়োজনীয় অনেক তথ্য পেলাম। এবার চলো আমরা আমাদের পরিবার ও এলাকার যেসব বয়স্ক ব্যক্তি মুক্তিযুদ্ধ দেখেছেন বা মুক্তিযুদ্ধ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানেন তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করি। মালা বলল, সে না হয় করব, কিন্তু তাদের জিজ্ঞাসা করবটা কি? আয়েশা বলল, ভালো কথা বলেছ, তাহলে চলো আমরা একটা সাক্ষাৎকার গ্রহণের প্রশ্নমালা তৈরি করি। তো এই প্রশ্নমালা যে তৈরি করছে এটা কিভাবে, সেটাই তোমাদের কাজ। দেখো, এখানে বলা হয়েছে অনুসন্ধানের জন্য প্রশ্ন, আর এখানে হবে সাক্ষাৎকার গ্রহণের প্রশ্নমালা। তো তারা এখানে দেখো লিখেছে, মুক্তিযুদ্ধের সময় এই অঞ্চলের সাধারণ মানুষের উপর কীরকমের অত্যাচার হয়েছিল। তো এখানে হবে দেখো, তারা বলেছে দেখো, মুক্তিযুদ্ধের সময় আপনি কোথায় ছিলেন, মানে এগুলো প্রশ্ন করবে, ঠিক আছে? তো এখানে অনেকগুলো প্রশ্ন লেখা আছে এবং তিনটি ফাঁকা জায়গা আছে, ঠিক আছে? এই তিনটি তোমাদের কাজ করতে হবে, জাস্ট তাদেরকে প্রশ্ন করতে হবে কিভাবে করবা তুমি। এখানে বলছে মুক্তিযুদ্ধের সময় আপনি কোথায় ছিলেন, তারপর একটা প্রশ্ন, তখন আপনার বয়স কত ছিল। তারপর বলা হয়েছে আপনার জানা মতে পাকিস্তানি সেনাবাহিনী কি এই এলাকায় এসেছিল। এখন দেখো, উত্তর হ্যাঁ হলে তারা কি ধরনের অত্যাচার নিপীড়ন করেছিল, এরকম প্রশ্ন করতে হবে। তো এখন এখানে বলা হয়েছে উপরের নমুনা অনুসারে শিক্ষার্থীরা প্রয়োজনীয় আরও প্রশ্ন তৈরি করে নিতে পারে। তো এখন তোমরা তোমাদের মতন এখানে তিনটি প্রশ্ন লিখবা। তো আমি লিখে রেখেছি, দেখো, তারা কি কাউকে হত্যা করেছিল, এটা জিজ্ঞেস করতে পারো। তারা কতদিন অবস্থান করেছিল, তারপর তারা কতজনকে ধরে নিয়ে যায়। এরপর দেখো ২ নম্বর প্রশ্ন, মুক্তিযোদ্ধারা কিভাবে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। তো দেখো, এখানে বলা হয়েছে উপরের নমুনা প্রশ্নের মতো শিক্ষার্থীরা তাদের সাক্ষাৎকার গ্রহণের প্রশ্নমালা তৈরি করে নিতে পারে। তো এখানে কি কি প্রশ্ন করতে পারো, যে মুক্তিযুদ্ধের সময় আপনি কোথায় ছিলেন, এখানে কিন্তু ছিলেন, ঠিক আছে, এখানে ছিলেন। তখন আপনার বয়স কত ছিল, মুক্তিযোদ্ধারা কি কি অস্ত্র ব্যবহার করত, এখানে কি কয় দিকের কি।
তো এখন দেখো, এরপর 3 নম্বর প্রশ্ন, সাধারণ মানুষ কিভাবে মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছিল? তো উপরের নমুনা প্রশ্নের মতো শিক্ষার্থীরা তাদের সাক্ষাৎকার গ্রহণের প্রশ্নমালা তৈরি করে নিতে পারে। কারণ তিনটে প্রশ্ন লিখতে হবে। 1 নম্বরে লিখেছি দেখো, মুক্তিযুদ্ধের সময় আপনি কোথায় ছিলেন? তারপর আপনার পরিবার কোথায় ছিল? তারপর প্রশ্ন, সাধারণ মানুষ কিভাবে সাহায্য করত মুক্তিযোদ্ধাদের? এখানে মুক্তিযোদ্ধাদের। তো এতটুকুই ছিল তোমাদের 98 পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।